আসসালামু আলাইকুম। লেখচিত্র হতে ফাংশনের ধারণা। তো কি লেখা আছে পড়ি। এক্স ওয়াই সমতলে কোনো লেখচিত্র একটি ফাংশন নির্দেশ করবে। আচ্ছা, কখন? যদি ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো সরল রেখা লেখচিত্রটিকে একের অধিক বিন্দুতে ছেদ না করে। কথাটা একটু বুঝলাম বা একটু বুঝলাম না। আচ্ছা, উদাহরণে গিয়ে দেখি যে কি অবস্থা। এখানে 1 2 3 4 5 6, 6টা উদাহরণ দেওয়া আছে। তো সমাধানটা একটু পড়ি যে আমরা জানি এক্স ওয়াই সমতলে ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখা যদি কোনো লেখচিত্রটিকে ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো কি কোন অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো যদি লেখচিত্রকে একাধিক বিন্দুতে ছেদ করে তবে ফাংশন নির্দেশ করবে না। আচ্ছা ঠিক আছে, 1 এবং 3 লেখচিত্র দুইটি ব্যতীত আর সবই ফাংশন করে না। আচ্ছা দেখি 1 আর 3-এ কি আছে, এই যে 1 3, 1 আর 3-এ দেখবো যে ওয়াই অক্ষের সমান্তরাল একবার ছেদ করছে এবং 3 নাম্বারেও দেখবো যে একবার ছেদ করছে। এই দুইটাই ফাংশন, আর বাদ বাকিগুলো কেন না, কেন ফাংশন হয়নি? কারণ তারা একাধিক বিন্দু, ওয়াই অক্ষকে একাধিক বিন্দুতে ছেদ করছে। 1 2 3 4, 1 2 3 4, এই যে ওয়াই অক্ষের সমান্তরাল, এই যে ওয়াই অক্ষকে এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এজন্যই ওগুলা একাধিক বিন্দু ছেদ করছে বিধায় ফাংশন হবে না। আর এই দুইটা একবার ছেদ করছে, একাধিকবার না, এজন্যই এটা ফাংশন হয়েছে। এরপরে আসি এটাতে, এফ অফ এক্স ধারা সংজ্ঞায়িত ফাংশনের ডোমেন এবং রেঞ্জ। আচ্ছা, এক্স এর যে সমস্ত বাস্তব মানের জন্য ওয়াই ফাংশনটি সংজ্ঞায়িত হবে সেই সেট যদি হয় একে ওই ফাংশনের ডোমেন বলা হয়। কখন এই ফাংশনের ডোমেন কাকে বলা হবে? ডোমেন বলা হবে এক্স এর সেসব মানকে যার জন্য ফাংশনটি সিদ্ধ হয়, মানে শর্ত পূরণ করে। ফাংশনে বসালে কিছু মান পাওয়া যাবে শর্ত অনুযায়ী। যদি এমন মান দিই যে ফাংশন হয়ই নাই, শর্ত মানে নেই, তাহলে তো ডোমেন হবে না। আর তাহলে ওয়াইতে দেখি কি আছে।
আর রেঞ্জের বিষয় আসি, y equals to f of x ফাংশনের ডোমেন এর মান বা বিন্দু এক্স এর সাপেক্ষে যে মান পাওয়া যায়, মানে এক্স তো ডোমেন, ওটা তো বুঝলামই, ওই এফ ডোমেন বসানোর পরে শর্ত পূরণ করে যেসব মান পাবো সেই সমস্ত মানকেই মানের সেটই হলো বি। বি হচ্ছে ওই ফাংশনের রেঞ্জ। বাস, কত সহজ বিষয়।